আল্লাহর হাবিব সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, যারা ন্যায় বিচার করে, আদালত করে, ইনসাফ করে, ন্যায় বিচার করে, তাদের ফজিলত কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই সমস্ত ন্যায় বিচারকদের জন্য আলা মানাবিরা মিন নূরিন আইয়ামিনির রহমান, আল্লাহর ডান পাশে নূরের মিম্বর স্থাপন করবে ওই ন্যায় বিচারকদের জন্য। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের ডান পাশে, রহমানের ডান পাশে ন্যায় বিচারকদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানাবের মিম্বরের বহুবচন জামা হচ্ছে মানাবের, আল্লাহ মিম্বর নূরের মিম্বর স্থাপন করবে তাদের জন্য, ওই স্থানগুলি নির্ধারণ করবে, ন্যায় বিচারকরা সেখানে থাকবে। সবাই বলুন সুবহানাল্লাহ। ইয়াদিলুনা ফি হুকমিহিম ওয়া আহলিহিম ওয়া মা ওয়ালু, যারা তাদের নিজেদের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সবার ক্ষেত্রে ন্যায় বিচার করতে পেরেছে, তাদের জন্য সে মহান মর্যাদা থাকবে। সবাই বলুন সুবহানাল্লাহ। এরকম বিচারক জমিনে ছিল, এখন কোথায় কোথায় আছে আমি জানি না, থাকবে হয়তো কোথায় কোথায়। এমন বিচারক জমিনে ছিল, এমন আল্লাহর বান্দা জমিনে ছিল, এমন শাসক জমিনে ছিল যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নূরের সিংহাসনে আরোহণ করবে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক আর ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, হে মুমিনরা তোমরা ন্যায়ের সাক্ষ্যদাতা হয়ে যাও, শুহাদা লিল্লাহ, আল্লাহর জন্য জমিনে তোমরা ন্যায়ের আদালতের সাক্ষ্যদাতা। ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, সেটা নিজেদের ব্যাপারে এবং ওয়ালিদাইন তোমার সন্তান সন্ততি পিতামাতার ব্যাপারে, ওয়াল আকরাবিন নিকটাত্মীয়র ব্যাপারে হলেও তোমরা সাক্ষ্যটা বরাবর দাও, সেটা আদালতের সাথে দাও, ইনসাফের সাথে দাও। সেটা তোমার নিজের আত্মীয় স্বজন হোক, মা বাবা হোক, সন্তান সন্ততি হোক, নিজেদের ব্যাপারে হোক, তুমি তোমার সাক্ষ্যকে ন্যায় হিসাবে, ইনসাফ হিসাবে বলো, তোমার কথাকে কিস্ত আদালতের মানদণ্ডে দাঁড় করিয়ে সেরকম করে বলো। ইয়াকুন গনিয়ান আও ফকিরা, যদি সেটা ধনী হয় অথবা গরিব হয়, সকলের ব্যাপারে সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে তুমি আদালত করো, ইনসাফ করো, যেটা আমরা করি না, যেটা আমরা খুব কম করি, ইল্লা মাশাআল্লাহ অনেকেই করে, যেটা সমাজে উঠে যাচ্ছে।
ইয়াকুন গনিয়ান আও ফাকিরা, সেই ব্যক্তি ধনী হোক আর গরিব হোক, সবার বেলায় তুমি সাক্ষ্য সমান দাও। ন্যায় করলে ন্যায়, অন্যায় করলে অন্যায়। তোমার দুই চক্ষু দিয়ে যা দেখেছো, গরিব হলেও সেটা বলো, ধনী হলেও সেটা বলো, ক্ষমতাবান হলেও সেটা বলো,
ক্ষমতা ছাড়া হলেও সেটা বলো। এর বাইরে তুমি যদি বলো, কিয়ামতের ময়দানে আসামি হতে হবে আল্লাহর কাঠগড়ায়।
ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আও তা'দিলু।
আর এরকম যদি তোমরা করো, ফাল্লাহু আউলা বিহিমা, ধনী গরিব আল্লাহ উভয়েরই কাছে, উভয় আল্লাহর বন্দা, আল্লাহর বন্দার দিক দিয়ে সকলে আল্লাহর বন্দা সমান, সকলে সমান, সবার বেলায় তুমি সমান সাক্ষ্য প্রদান করো। ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু, তোমাকে যেন তোমার প্রবৃত্তি, অন্তরের কুপ্ররোচনা ন্যায় বিচার থেকে তোমাকে বিরত না করে, ন্যায় বিচার থেকে তোমাকে দূরে সরিয়ে না দেয়, ন্যায় কথা বলা থেকে তোমাকে পিছনে নিয়ে না যায় তোমার প্রবৃত্তি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
وقال جل ذكره وإذ قلتم فاعدلوا।
আল্লাহ পাক আরো বলেন, তোমরা যখন বলবে ফাআদিলু, ন্যায় বলো, ওয়ালাউ কানা যা কুরবা, যদিও সেই তোমার নিকটাত্মীয় হয়, ওয়া বিআহদিল্লাহ আউফু, আর আল্লাহর সাথে।